মার্কিন যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার পর প্রথম দিনেই আলোড়ন সৃষ্টি করেছেন donaldtrump. পূর্ব ঘোষণা অনুসারে দায়িত্ব নেওয়ার পর বেশ কিছু চমক দিয়েছেন তিনি। সামনে থাকতে পারে আরও চমক। ট্রাম্পের প্রথম নির্বাহী আদেশের মধ্যে অন্যতম ছিল দু হাজার একুশ সালের ছয় জানুয়ারির ক্যাপিটল দাঙ্গায় জড়িত প্রায় ষোলোশো জনের সাধারণ ক্ষমা ঘোষণা। এর ফলে দাঙ্গার ঘটনায় অভিযুক্ত ও কারাবন্দী অনেক ব্যক্তি মুক্তি পাবেন। ট্রাম্প তার পূর্ব ঘোষিত প্রতিশ্রুতি অনুযায়ী প্যারিস জলবায়ু চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহারের প্রক্রিয়া শুরু করেছেন। এছাড়াও বিশ্ব স্বাস্থ্য সংস্থার সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক আনুষ্ঠানিকভাবে ছিন্ন করার নির্বাহী আদেশে সই করেছেন। তার মতে এই সংস্থাগুলো যুক্তরাষ্ট্রের অর্থনীতির ওপর বোঝা তৈরি করছে।
লন্ডনে এত বড় মাছ, ওয়াও!
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
ট্রাম্পের আরও একটি আলোচিত সিদ্ধান্ত হল জন্মসূত্রে নাগরিকত্বের নিয়ম বাতিল করা। এর ফলে যুক্তরাষ্ট্রে জন্মগ্রহণকারী অভিবাসী পিতামাতার সন্তানরা আর স্বয়ংক্রিয়ভাবে নাগরিকত্ব পাবেন না। এছাড়া ট্রাম্প জো বাইডেনের সময়কালে জারি করা আটাত্তরটি নির্বাহী আদেশ বাতিল করেছেন। এর মধ্যে অভিবাসন নীতি, শিক্ষানীতি এবং কর নীতির মতো গুরুত্বপূর্ণ বিষয় অন্তর্ভুক্ত। বিশ্লেষকরা মনে করছেন ট্রাম্প তার আগের শাসনামলের মতোই বিতর্কিত সিদ্ধান্তের মাধ্যমে দ্বিতীয় মেয়াদ শুরু করেছেন। তবে তার এই পদক্ষেপগুলো দেশের ভেতরে এবং বাইরে বড় ধরনের প্রতিক্রিয়া তৈরি করবে বলে ধারণা করা হচ্ছে। News desk, U K B D Times.